আসসালামু আলাইকুম। দর্শক কি দেখবে কি দেখবে না এটা দর্শকদের উপরেই ছেড়ে দিন, দর্শকদেরই এই সিদ্ধান্তটা নিতে দিন। সিয়াম আহমেদ, আহ, প্রত্যেকটা সাকিবিয়ানদের মন কেড়ে নিল সিয়াম আহমেদ এই একটা কথা বলে। সিয়াম আহমেদ তার ভেরিফাইড Facebook পেজে দাবি জানিয়েছে হ্যাশট্যাগ বরবাদ, হ্যাশট্যাগ আনকাট, আনকাট বরবাদের দাবি জানিয়েছে। দেখেন, সিয়াম আহমেদ বাংলাদেশের প্রথম সারির একজন নায়ক। সিয়াম আহমেদ যদি এই কথা বলতে পারে, আর নায়করা কেন চুপ? আর নায়করা কেন চুপ? আমি আবারও বলছি, অন্যান্য নায়কেরা কেন চুপ? শুধু সিয়াম আহমেদ না, প্রত্যেকটা নায়ক, প্রত্যেকটা শিল্পীরই এই সুর তোলা উচিত। আনকাট বরবাদ দিতে হবে। বিশ্বের প্রত্যেকটা দেশে যেখানে সার্টিফিকেশন বোর্ড, বাংলাদেশে এখনো সেন্সর বোর্ড রয়েই গেছে। নামে মাত্র পরিবর্তন হয়েছে সার্টিফিকেশন বোর্ড, শুধু নামে মাত্র সার্টিফিকেশন বোর্ডটা হয়েছে, সার্টিফিকেশন বোর্ড হয়েছে, কিন্তু সেই সদস্যরা সেই পুরনো সেই কাজী হায়াতেই রয়ে গেছে, ঝন্টু আহমেদেই রয়ে গেছে। শুধু উপরের সাইনবোর্ডটা চেঞ্জ করলে কাজ হবে না, দোকানের ভিতরের মালামাল সহ ডেকোরেশনটাও চেঞ্জ করতে হবে। ভেতরে যেই আগের যে দোকানদার, সে যদি বসেই থাকে, সে আগের দোকানদার আগের মতোই ট্রিটমেন্ট করবে দোকানের কাস্টমারদের সঙ্গে। দোকানদারকেও পরিবর্তন করতে হবে। শুধু দোকানের নাম পরিবর্তন করেছেন, তাতে দোকানের ভাবমূর্তির কোনো পরিবর্তন হয় নাই, দোকানের চেহারা, দোকানের অভ্যাসের কোনো পরিবর্তন হয় নাই, দোকানের কার্যক্রমের কোনো পরিবর্তন হয় নাই। আপনারা যে দুই হাজার সাল থেকে যে অশ্লীল সিনেমাগুলো সেন্সর দিয়ে নিয়ে আসছিলেন, পুরো চলচ্চিত্রটা ধ্বংস করে দিয়েছিলেন, সেই সময় আপনাদের সেন্সরের ইয়ে গিয়েছিল কোথায়? সেই সময় তো পকেটে কারি কারি টাকা ঢুকায় সেন্সর করে পুরো ইন্ডাস্ট্রি একটা অশ্লীল সিনেমার ইন্ডাস্ট্রি বলে নাম মানে নামকরণ করে ফেলছিলেন। সেই সময় আপনাদের এই বিবেক কই ছিল? পকেটের পকেটের থেকে বিবেকটা বাই করে দিয়ে টাকা ঢুকাইছিলেন সেই সময়। আজকে একটা সিনেমার পেছনে লেগে গেছেন, আজকে একটা আন্তর্জাতিক মানের সিনেমার পেছনে লেগে গেছেন। একটা সিনেমা একটা সিনেমা পুরা বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিতে পারে, সেই বিষয়টা আমরা তুফান থেকে দেখে আসতেছি। বাংলাদেশের সিনেমা নিয়ে পুরো ওয়ার্ল্ডের কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্ট বানাচ্ছে। তখন আপনারা যখন আপনারা সিনেমা বানাইতেন, তখন আপনাদের সিনেমা কেউ সিনেমা নিয়ে আলোচনা করতে লজ্জা পাইতো। এই যে যখন অশ্লীল সিনেমাগুলো বানাইছেন, দর্শকরা হল বিমুখ হওয়া শুরু করেছে, হল বন্ধ হওয়া শুরু হয়েছে। আর আজকে যখন শাকিব খানের এই ধরনের সিনেমা আসা শুরু হয়েছে এবং অন্যান্য সিনেমাগুলো যখন আরো মানে গুণে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড পাওয়া শুরু করেছে, তখন আপনারা আবার নতুন ষড়যন্ত্র পায়তারা করছেন। আপনাদের চাহিদা কি? পুরা বাংলাদেশের পুরো ইন্ডাস্ট্রি, সিনেমা ইন্ডাস্ট্রি ধ্বংস করে তারপর আপনারা কি করবেন, কি করতে চান, কি করতে চান? এই সিনেমা নিয়েই তো আপনারা বাঁচেন, এই সিনেমা করেই তো আপনারা খান, এই সিনেমার নাম জপেই তো আপনাদের ক্যারিয়ার, এই সিনেমাই তো আপনাদেরকে যশ প্রতিপত্তি সবকিছু দিয়েছে, এই সিনেমা দিয়েই তো আপনাদেরকে মানুষ চেনে, এই সিনেমা করেই তো আপনারা খাইছেন। এই যদিও আপনারা আপনাদের সময় কপি কইরা পার পেয়ে গেছেন, এখন আর কপি কইরা পার পাবেন না, কারণ এখন তো সবকিছু ওপেন। এখন ইউটিউব আছে, এখন Facebook আছে, এখন গুগল আছে, এখন বিভিন্ন লিঙ্ক আছে, এখন বিশ্বের সব সিনেমা ঘরে বসে মানুষ দেখতে পারে। আপনি সেন্সর করে কি কি টুটটুট ফেলাবেন? আপনি সেন্সরে লিখে দেন না, সেন্সর তো আপনারা ক্যাটাগরাইজ করে দিচ্ছেন, বয়স ভিত্তিক ক্যাটাগরাইজ করে দিয়েছেন, লিখে দেন আঠারো প্লাস, যাদের দেখার তারা দেখবে, যাদের দেখার না তারা দেখবে না। আপনি ভায়োলেন্সের নামে সেন্সর গিয়ে কাটবেন, কেচি দিবেন একটা সিনেমার উপরে। একটা সিনেমা বানাইতে কত কষ্ট সেটা তো আপনাদের চাইতে বেশি আর কেউ ভালো জানে না। একটা সিনেমায় কত কষ্ট করে, কতগুলো মানুষের কষ্ট এখানে জড়িত, কতগুলো মানুষের স্বপ্ন এখানে জড়িত, সেটা তো আপনাদের চাইতে ভালো আর কেউ জানে না। সেই আপনারাই যখন আপনাদের সন্তানদের উপরে কেচি কাটবেন, আপনাদের কলিজায় একটুও লাগবে না? কি বলতে চান, কি করতে চান, একটু পরিষ্কার করে মানুষের কাছে জানান। আপনাদেরকে, আপনারা এত বছর এই ইন্ডাস্ট্রির জন্য এমন কিছু করতে পারলেন না, আপনাদের সময় আপনারা করে গেছেন, তারপরে বিশ বছর পার হয়ে গেছে, সেই বিশ বছরে আপনারা ইন্ডাস্ট্রির জন্য কিচ্ছু করতে পারলেন না। এখন শেষ সময়ে এসে আবার ইন্ডাস্ট্রির পা ধরে টানছেন যাতে উপরে উঠতে না পারে। বরবাদ যদি আনকাট সেন্সর না হয় তাইলে কেউ যাবে না সিনেমা হলে সিনেমা দেখতে, সিনেমা হল শূন্য থাকবে। সবাই যদি এখন সিদ্ধান্ত নেয়, দর্শকরা দর্শকরা কিন্তু এখন ওই যে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সের থেকে ডাক দেয় আর এই ধানমন্ডি বত্রিশ নাম্বার ভেঙে যায়, বুঝতে পারছেন বিষয়টা? না বুঝলে একটু মাথার মধ্যে চর্চা করেন, উর্বর করেন মাথাটা, একটু বাতাস দেন মাথার ভিতরে, বোঝার চেষ্টা করেন। ছেলেপেলেরা আমার কাছে ইনবক্স করছে, তারা ওইখানে জমা, অমুক জায়গায় জমায়েত হবে, অমুক জায়গায় ঘেরাও ঘেরাও করবে। তারা অলরেডি তারা সিদ্ধান্ত নিয়ে ফেলছে। যখন এই সিদ্ধান্ত আপনাদের নামে আসবে, আপনাদের উপরে এসে বর্তাবে, তখন কিন্তু পালাবার পথ খুঁজে পাবেন না। খুঁজে খুঁজে কিন্তু আপনাদেরকে তখন লাঞ্ছিত করবে। শত্রুতা করেন না, ভালোবাসতে শেখেন। এই সিনেমায় আপনাদের কালকে যদি ডাক দেওয়া হয়, দৌড়ায় যাবেন অভিনয় করতে, দৌড়ায় যাবেন অভিনয় করতে, না করবেন না, বলবেন না যে না এই সিনেমায় অভিনয় করবো না। এর চেয়ে জঘন্য সিনেমায় আপনারা অভিনয় করে আসছেন, এর চেয়ে জঘন্য সিনেমায়, অখাদ্য সিনেমায় আপনারা অভিনয় করে আসছেন। তখন আপনাদের বিবেক কাজ করে নাই, ওই সিনেমায় কিভাবে অভিনয় করছেন, ওই সিনেমায় সমাজের কতটা উন্নয়ন করবে, ওই সিনেমায় সমাজে কতটা প্রভাব রাখবে, ওই সিনেমায় সমাজ কতটা কুলুষিত করবে, সেই সব বিষয়ে আপনাদের তখন মাথা কাজ করে নাই? নাকি টাকা থাকলেই মাথার ব্রেন বন্ধ হয়ে যায়? যদিও শুনতে পাচ্ছি যে বরবাদ আনকাট সেন্সর পাবে, এরকম একটা কথা চাওয়ার হয়েছে, কিন্তু এই কথাটা চাওয়ার হওয়ার জন্য, হওয়ার পেছনে আমাদের কন্টেন্ট এবং সাকিবিয়ানদের আওয়াজ এবং সিয়াম আহমেদ, এম রাহিমের মতো চলচ্চিত্র প্রেমীদের চিৎকার অনেকটাই কিন্তু কাজ দিয়েছে। দশ মিনিট বাদ দিয়ে তারপরে সিনেমাটা সেন্সরে দিতে বলেছে। এখনো আমি জানি না খবরটা কি, ফাইনাল খবর। যদি দশ মিনিট সিনেমা থেকে বাদ দেওয়া হয়, যেই এই সিনেমাটা তো ভায়োলেন্স নিয়ে সিনেমা, ভায়োলেন্সের উপরে ভর করে এই সিনেমা, সেই ভায়োলেন্স থেকে যদি দশ মিনিট বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সিনেমা থাকেটা কি, সিনেমা দেখবোটা কি? একটা সিনেমার সব তো আর ভায়োলেন্স থাকে না, একটা সিনেমা পুরোটা জুড়ে তো আর ভায়োলেন্স থাকে না, ত্রিশ মিনিট থাকে ম্যাক্সিমাম। সে তিরিশ মিনিট থেকে যদি দশ মিনিট বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সিনেমা দেখবেটা কি? আজকে তারা সিনেমা বাঁচাবার, সিনেমা রক্ষা করবার একটা দারুণ মহৎ উদ্যোগ দিয়েছেন। সেটা কি? যে শাকিব খানের সিনেমায় কাটতে হবে, কিচি কাটতে হবে, ভায়োলেন্সের নাম দিয়ে কিচি কাটতে হবে। কেন আর কোন সিনেমায় আরো অনেক কিছুই তো আসছে, সেগুলো কেন কিছু করলেন না?
অনেক খারাপ লাগে এই কথাগুলো বলতে। সবাই তো নিজেদের লোক, অনেক বিখ্যাত বিখ্যাত লোক, অনেক সম্মানের লোক, তাদের নামটা আমি আর বললাম না, কিন্তু তারা এইভাবে একটা একটা গোষ্ঠীর স্বার্থ উদ্ধারের জন্য নিজেরা ব্যবহৃত হচ্ছে, সেটা তারা টের পাচ্ছে না। যেই গোষ্ঠীর স্বার্থ উদ্ধার উদ্ধার করা হচ্ছে সেই গোষ্ঠীর স্বার্থ কিন্তু খুবই সাময়িক, খুবই সাময়িক। আজকে অনন্য মামুন ইন্ডিয়ান সিনেমা যখন তারা কাফনের কাপড় মাথায় দিয়ে আসছে, ইন্ডিয়ান সিনেমা তারা চালাবে না, কাফনের কাপড় মাথায় দিচ্ছে, সেই তারাই ইন্ডিয়ান সিনেমা চালাইছে। কিভাবে চালাইছে? তাদেরকে একটা টাকা দিতে হয়েছে যে এত টাকা দেন আমরা চালাইতে দিব, সংগঠনগুলোকে এত টাকা দেন আমরা চালাইতে দিব। তো দিছে, তারা চালাইতে দিছে। আজকে বরবাদ, ওই যে শুনছে পনেরো কোটি টাকার সিনেমা, বাহ, তাহলে তো এক কোটি টাকা চাইলে পাওয়াই যাবে, এক কোটি টাকা দেন আপনাদেরকে আর কোনো ডিস্টার্ব করবো না। এই চাঁদাবাজি চলবে না। এটা জুলাই আন্দোলনের পরের বাংলাদেশ, এখানে চাঁদাবাজি চলবে না, মৌন চাঁদাবাজি। এখনো সময় আছে, স্বভাব পাল্টান। নিজেরা যদি ভালো কিছু করতে না পারেন, করার চেষ্টা করেন, কিন্তু অন্যের খারাপ করেন না, কারণ খুব সহজেই আপনারা হাইলাইটেড হয়ে যাচ্ছেন। কারা কারা খারাপ করার চেষ্টা করছে, আগে হাইলাইটেড হবেন, তারপরে আলাদা হবেন, তারপরে এক ঘরে হবেন, তারপরে খুঁজেও পাওয়া যাবে না আপনাদেরকে। আপনাদেরকে সবাই এড়িয়ে চলবে, আপনাদেরকে আর কেউ মূল্যায়নই করবে না। আপনারা আপনাদের নিজেদের ক্ষতি নিজেরাই করছেন। এখন জেনারেশন জেড, জেনারেশন জেড এর যুগ, এখন আলফার যুগ। এই জেনারেশন কি চায় সেটা আপনাদের বুঝতে হবে। মগজে হারপিক দিয়ে একটু ধুলাই করে নেন। জেনারেশন কি সিনেমা দেখতে চায় এটা জেনারেশনের উপরে ছেড়ে দেন। আপনারা আপনাদের কাজ যেটা সার্টিফিকেট দেওয়া, সার্টিফিকেটটা দেন, কিছু কাটেন না। হ্যাঁ, যদি একেবারেই অ অপ্রদর্শনযোগ্য হয়, যদি একেবারেই সেটা অখাদ্য কুখাদ্য হয়, যদি একেবারেই সেটা সমাজকে সমাজের জন্য খুব খারাপ কিছু হয়, আপনারা ব্যান করে দেন, কিন্তু কেচি কাটবেন না।
আপনারা যুক্তি দেখান, যুক্তি দেখায় তারপরে সেটাকে ব্যান করে দেন, কারণ দেখান, কারণ দেখায় সেটাকে ব্যান করে দেন, কিন্তু কেচি কাটবেন না, কেচি কাটবেন না, কেচি না কেটে সেটাকে সার্টিফিকেশন দিয়ে রিলিজ দেন। দর্শক সিদ্ধান্ত নেবে। সিয়াম আহমেদের মতো আবার বলতে হচ্ছে যে এটা দর্শকের উপরে ছেড়ে দেন। সবাই সব জায়গা থেকে বরবাদের আনকাট রিলিজের জন্য দাবি তুলতেছে। অলরেডি সার্টিফিকেশন বোর্ডের সামনে গিয়ে আহ মানববন্ধন বলবো না ঘেরাও বলবো ঠিক বুঝতে পারছি না, তারা কিন্তু আওয়াজ তুলে ফেলছে। হইছে কোন সিনেমার জন্য এরকম হইছে যে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে গিয়ে কোন দর্শকেরা যে ব্যানার, প্ল্যাকার্ড, ফেস্টুন নিয়ে দাঁড়াইছে, এই পর্যন্ত দেখাইতে পারছেন? আপনাদের কোন সিনেমার জন্য দেখাইতে পারছেন? শাকিব খানের সিনেমার জন্য হয়েছে, বরবাদের জন্য হয়েছে। তো দর্শকেরা চাইতেছে, আপনারা কেন তাদের চাহিদাকে আপনারা উপেক্ষা করবেন? দর্শক চাইতেছে যেভাবে মেহেদী হাসান হৃদয় সিনেমাটা বানাইছে সেইভাবে সিনেমাটা দেখতে চায়। এক একটা দৃশ্য ধারণ করার জন্য কতটা কষ্ট শাকিব খানের করতে হয়েছে, মেহেদী হাসান হৃদয়ের করতে হয়েছে, পুরো টিমের করতে হয়েছে। আর সেই কষ্টকে আপনারা মানে তুচ্ছ তাচ্ছিল্য করে কেচি দিয়ে কেটে দিবেন। এখন ওই স্মার্ট হইতে পারলেন না, এখনো আধুনিক হইতে পারলেন না। আপনারা ঘরে বসে তো ঠিকই এই ধরনের সিনেমা দেখবেন, আপনারা ঘরে বসে তো ঠিকই এ ধরনের সিনেমা নেট থেকে ঘেটে ঘেটে দেখবেন। আবার আপনাদেরকে যদি এই ধরনের সিনেমায় অভিনয় করার জন্য ডাকে বা অন্য কোনো দায়িত্বে বা অন্য কোনো জায়গায় আপনাদেরকে ডাকা হয়, আপনারা ঠিকই সুরসুর করে চলে যাবেন। আপনাদেরকে নিয়ে যদি সামান্য একটা ইফতার পার্টির আয়োজন করা হয়, সেখানেও আপনারা সুরসুর করে চলে যাবেন, ইয়া খুব প্রশংসা করে আসবেন। অনেকের সিনেমা যেরকম যা করে আসেন। মাঝখানে শুনছিলাম যে সেন্সর সার্টিফিকেশন বোর্ডে অনেক ইয়াং নাম শুনছিলাম, সেই নামগুলাকে নিয়ে প্রতিবাদ জানাইছে অনেক সিনিয়ররা। প্রতিবাদ জানায় সেই নামগুলাকে সরাই দিয়া এই সিনিয়রদেরকে নিয়ে ওখানে বসাইছে। তাদের মধ্যে কারা কারা ছিল, কারা কারা সেই প্রতিবাদ জানাইছে, তারা এখন চুপ, তারা এখন কথাই বলতেছে না। তারাও লজ্জা পাইতেছে যে কি করলাম আপনাদেরকে, এটা আপনারা কি করতেছেন। যাই হোক, আশা করছি আনকাট সেন্সর পাবে। যদি আনকাট সেন্সর না পায় তাহলে এটার যে মানে ফলাফল, এটার যে রেজাল্ট, সেটার আপনাদের বড় বর্তায়, এটার দায় দায়িত্ব আপনাদের উপরে বর্তায়। এরপরে যেটা হবে সেটার দায় দায়িত্ব আপনাদের উপরে বর্তায়। তো বরবাদের আনকাট সেন্সরের দাবি জানাচ্ছি। আমি mahadihasanpial, একজন অভিনয় শিল্পী, একজন কন্টেন্ট ক্রিয়েটর।